হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো আমি আজকে কি করছি, আজকে আমি আমার বান্ধবীর আইবুড়ো ভাত খাবো। তো আমি নিজের হাতে রান্না করছি। তো রান্নাগুলো তোমরা দেখো কেমন হয়েছে, আমি আস্তে আস্তে সবকিছু তোমাদের দেখাবো, ঠিক আছে?
তো আলুটা আমি আগেই কড়াইতে দিয়ে দিয়েছিলাম, তো আলুটা আমি ভেজে নিচ্ছি। তো দেখো বেগুন ভাজাটাও প্রায় হয়ে এসছে, আলুটা আমি তুলে নিয়েছি। এখন মাছটা ভাজবো বলে মাছটা ছেড়ে দিচ্ছি। দেখো মাছটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা আমার প্রায় হয়েছে। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি ভেন্ডি ভাজা করবো, ভেন্ডিটা ছেড়ে দিলাম। ভেন্ডির মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো। ভেন্ডিটা নাড়াচাড়া করে নিলাম। তো দেখো এদিকে আমার মাছটাও হয়ে গেছে। মাছটা কেমন মচমচ করে ভেজেছি দেখেছো। তারপর দুটো একবারে করতে হচ্ছে আমার, করতে দুটো একবারে আমি বসিয়েছি। তো দেখো আমি যতটা পারছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। ভেন্ডিটা হয়ে গেছে, এবার আমি পটলটা ভাজবো। তো পটলটা ছেড়ে দিলাম। দেখো পটলটা এদিক ওদিক করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এদিকে আমি তেল দিয়েছিলাম, আর একটু তেলটা গরম হলে এবারে মাছের মাথাটা এই পাশ ও পাশ করে ভাজবো। আমার বান্ধবী মাছের মাথাটা একদম মুড়োটা একদম চিবিয়ে চিবিয়ে খাবে, তার জন্য আমি মাছের মাথাটা নিয়ে এসেছি। তো এটা ভালো করে ভেজে নেবো। তো মাছের মাথা ভাজতে ভাজতে দেখো আমার পটল ভাজা হয়ে গেছে। তো পটল ভাজাটা হয়ে গেলে এবার আমি আলু ভাজবো। আলুটা ছেড়ে দিয়েছি। তো আলুটা নাড়াচাড়া করে দেখি এদিকে আমার মাছের মাথাটা হয়ে গেছে। বলতেও আমার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, দেখেছো? তো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। তো দেখো এবার এদিকে আমার আবার আলু ভাজাটা না পাঁপড় ভাজার মতন হয়ে গেছে, শক্ত শক্ত। তো যাই হোক চালিয়ে দেবো। পাঁপড় ভাজাটা মিস্টেক, আলু ভাজাটা হয়ে গেছে। তবে মাছ রান্না করব বলে পেঁয়াজ, লঙ্কা বাটা, আদা বাটা, টমেটো সব তেলের উপর দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পরে এবারে আমি একটু নুন হলুদ পরিমাণ মতন দিয়ে আর একটু নেড়ে ছেড়ে এবারে জল দিয়ে দেবো। হ্যাঁ, এবারে ঝোলটা আমার ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। মাছটা ফুটে গেলে আমি যেমন রাখবো সেরকম পরিমাণ মতন রেখে নেবো। এদিকে আমার কুমড়ো ভাজাটা হয়ে গেছে। কুমড়ো ভাজাটা বসানোটা দেখানো হয়নি। তো দেখো আমার 5 রকম ভাজা কমপ্লিট। তো দেখো আমি টমেটো করবো বলে চাটনি, টমেটো চাটনি করবো বলে টমেটো দিয়েছি। তো এখানে আমার মাছের ঝাল রেডি।
দেখো মাংস রান্না করবো বলে তেলটা আমার গরম হয়ে গেছে। এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। এবারে হালকা করে দেবো। এবারে তেলের উপর যা যা লাগে পেঁয়াজ, ঠিক আছে, তারপরে টমেটো একটুখানি দিয়ে দেবো। আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। তো এরপরে দেখো টমেটোটা একটুখানি নেড়েছে। তো আমার হলো গিয়ে মাংসটা ম্যারিনেট করা ছিল, তো মাংসটা আমি দিয়ে দিলাম। তো আমি না সত্যি বলতে আমি হলো গিয়ে একা হাতে করছিলাম বলে আমি ভালো করে করতে পারিনি। আমি পায়েস করেছি, আমি পাঁপড় ভেজেছি, আমি দেখাতে পারিনি। আমি মাংসটাও পুরোপুরি দেখাতে পারিনি। তো দেখো আমি চাটনির জন্য টমেটোটা সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি ফোড়ন দেবে বলে 5 ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম। তো এবারে আমি সেদ্ধ করা চাটনিটা দিয়ে দেবো। তো দেখো আমার চাটনির জন্য ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি সব মাংস রান্নাটা, পাঁপড় আর পায়েসটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো আমি সব কিছু নিজের হাতে রান্না করেছি। তো একটা বান্ধবী এসেছে, তো আমার বান্ধবী দেখো আমি সেজে আসতে বলেছি, ও সেজে আসেনি। ও এসে এখন আমার বাড়িতে এসে সাজগোজ শুরু করছে। মানে হয় না বিয়ের সময় কনে বলে, ওর হলো কি এরকম অবস্থা হয়ে গেছে। তো ওর এখন এসে ওর এখন সাজগোজ মনে পড়লো যে হ্যাঁ এখন ভিডিও করা হবে বা ছবি তোলা হবে, ওর এখনই মনে পড়েছে। তো দেখো যতটা পেরেছি চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর। তো আমাদের প্রথম বান্ধবীর বিয়ে হচ্ছে, যেটা হলো কি দেখে শুনে করা হবে, যেটা অনুষ্ঠান হবে, আমরা যাবো ওর বিয়েতে গান্ডে পিণ্ডে খেতে মজা করতে। তো দেখো কেমন হয়েছে, যতটা পেরেছি সুন্দর করে সাজিয়েছি, তোমরা বলো কেমন সাজিয়েছি, ঠিক আছে? সবাই আশীর্বাদ করো আমার বান্ধবীকে, ও যেন খুব ভালো থাকে, ও যেন নতুন জীবনে গিয়ে খুব ভালো থাকে, সুখে সংসার করতে পারে যারা বলে। তো ওকে পোজ দিতে বলা হয়েছে, তো নাচা গানা শুরু করে দিয়েছে। হাসি আর ধরছে না মুখে, হাসি আর ধরছে না, 24 পাটি বেরিয়ে গেছে। মাছের মাথাটা খাচ্ছে দেখো, মানে মুখে ঢুকছে না। খা, ভালো করে খা, খা খা, ঠিক করে খা, আগার দেখো মাছের মাথাটা খেয়ে। তো ও এখন খাওয়াটা শুরু করছে। তো খাও সোনা, খাও, ভালো করে খাও, তুমি ভালো করে খেয়ে শ্বশুরবাড়ি যাও, যেন তোমার শ্বশুরবাড়ির সবাই বলে যে হ্যাঁ মেয়েটা মোটা সোটাই হয়ে এসছে খেয়ে দিয়ে, বলছে হেভি হয়েছে খেতে, হেভি হয়েছে। তো আমি জানি না কি হয়েছে, কেমন আমি রান্না করেছি, তো খেয়ে তো বলছে হেভি হয়েছে, আমি আগে থেকেই বলেছি। আমি কিন্তু রাঁধতে পারি না, আমি যেমন পেরেছি তেমন রান্না করছি, আমার সামনে বলবি না যে রান্নাটা খারাপ হয়েছে। তো খুব মজা হলো জীবনে, এই দিনটা একবারই আসে সবার জীবনে। ও খুব ভালো থাকুক, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো।